স্ক্যাম, হ্যাকিং থেকে অপহরণ—সবই যেন খেলনা! জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটাতে অপরাধের অবাধ প্রদর্শন নিয়ে এখন দর্শকদের মধ্যে তীব্র উদ্বেগ। প্রতিশোধের নামে দুই বোনের খেলা কি সত্যি বিপজ্জনক বার্তা ছড়াচ্ছে? গল্পের কেন্দ্রে উজি আর Nisha. উজি পড়াশুনো করে ভালো চাকরি পেতে চায়, আর Nisha বড়লোকদের ঠকিয়ে প্রতিশোধ নিতে চায়। তার হাতিয়ার cyber crime, scam call, passcode চুরি, ডিজিটাল লকার হ্যাকিং, ছদ্মবেশ, এমনকি খাবারে ঘুমের ওষুধ মেশানো। দর্শকরা বলছেন, এত অপরাধ দেখানো হচ্ছে, অথচ কেউ তাদের ধরতে পারছে না। পুলিশের চোখে ধুলো দিয়ে দুই বোন অপরাধের পর অপরাধ করে যাচ্ছে। সবচেয়ে আলোচিত অংশ Rishi কে অপহরণের সময় Nisha র বারবার সিম কার্ড বদলে ফেলা। অনেকেই মনে করছেন, এই ধরনের দৃশ্য তরুণদের মধ্যে অপরাধ মানসিকতা বাড়িয়ে দিতে পারে। দর্শকদের প্রতিক্রিয়া: অপরাধ করেও বারবার রেহাই পাওয়া, এটাই সমস্যার মূলে। এভাবে দেখালে অল্প বয়সীরা ভুল বার্তা পেতে পারে। গল্পকাররা চাইলে এখান থেকেই সামাজিক বার্তা দিতে পারতেন। বিতর্কের মূল পয়েন্ট: অপরাধের পরিণতি দেখানো হচ্ছে না, প্রতিশোধের নামে অপরাধকে কৌশল হিসেবে তুলে ধরা হচ্ছে। অতিরিক্ত অন্ধকার আর নেগেটিভিটি গল্পকে বিশ্বাসযোগ্যতার বাইরে ঠেলে দিচ্ছে। দর্শকদের আশা, আগামী পর্বগুলোতে গল্প এমন দিকে মোড় নেবে যেখানে অপরাধের জালে জড়িয়ে পড়ার মূল্য এবং পরিণতি স্পষ্টভাবে দেখানো হবে। সিরিয়াল ফিরে আসবে তার সামাজিক দায়বদ্ধতার জায়গায়।